নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি 2025, আপনি সিংহ রাশির মানুষ, আপনার কেমন যাবে ফেব্রুয়ারি মাস? নবগ্রহ আপনাকে কি রেজাল্ট দিতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে আমি আলোচনা করব। দেখুন, কেউ কেউ বলছে কৌশিকদা আপনি বললেন আমার এই ঘটনাটা ঘটছে না। দেখুন, এটা চন্দ্র রাশি ধরে এই আলোচনাটা আমি করি। ব্যক্তিগত জন্মছক দেখাতে গেলে অবশ্যই পরামর্শ করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, কারণ সিংহ রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। আমি প্রত্যেকের দশা মহাদশা আমি দেখতে পাচ্ছি না। আপনার ক্ষেত্রে বিশেষ করে আপনার নবগ্রহের পজিশন কি রয়েছে আমি দেখতে পাচ্ছি না। এই জায়গাগুলো কিন্তু একান্তই দেখা কিন্তু দরকার। দেখুন, আমি প্রতিনিয়ত আপনাদেরকে কি বলি যে ব্যক্তিগত জন্মছককে আমি বেশি প্রেফার করি। এটা একটা সার্বিক বিচার, এটা আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না। এটা আপনারা অবশ্যই বন্ধু হিসাবে অথবা আপনারা এই ভিডিওটিকে গাইড হিসাবে অবশ্যই নিন। দেখুন, সিংহ রাশির আমি বলবো এই মাসটা প্রথম দিকটা শরীর স্বাস্থ্য নিয়ে ছোটোখাটো আপনাদেরকে ভোগাতে পারে, কিন্তু 14ই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্র কিন্তু ভালো কিন্তু দেখা যাচ্ছে। 14ই ফেব্রুয়ারির আগে পর্যন্ত বিশেষ করে ব্যাক পেন এবং কিছু কিছু ক্ষেত্রে চোখের সমস্যা, দাঁতের সমস্যা এবং ছোটোখাটো সর্দি লাগা, পেটের সমস্যা আপনাকে কিন্তু ভোগাবে। কিন্তু 14ই ফেব্রুয়ারির পর থেকে স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই আপনাদের বেটার কিন্তু দিতে চলেছে। বৈবাহিক জীবন আমি বলবো, বৈবাহিক জীবন মোটের উপর কিন্তু আপনাদের ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, অবিবাহিত যারা রয়েছেন, বিবাহের গাঢ় যোগ রয়েছে। বিবাহ কনফার্ম হয়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনি সিংহ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে ইনকাম সোর্স আপনাদের বাড়বে। সর্বোপরি বৃহস্পতি আপনার ধনভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ক্যাশ ফ্লো আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এবং এর সাথে সাথে আপনারা যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি সিংহ রাশি মানুষ খুব ভালো ফল পেতে চলেছেন।
প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, অর্থাৎ কোনো প্রপার্টি আপনার যারা ক্রয় বিক্রয় করছে সেখান থেকে লাভ, বা দীর্ঘদিন আপনি যে সম্পত্তিটা বিক্রি করতে পারছিলেন না সেই সম্পত্তিটা বিক্রি হতে পারে, এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার কোনো সম্পত্তি প্রপার্টি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান আপনাদের জায়গাটা ভালো রয়েছে, সন্তানের জায়গাটা নিয়ে খুব একটা চাপ নেই। তবে আমি একটা কথা বলবো, এডুকেশনের জায়গাটা আমি বলবো খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আমি বলবো এডুকেশান, মেনলি এডুকেশানটা বলবো খুব ভালো রেজাল্ট পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, আপনি পিএইচডি করছেন, আপনি এমএ করছেন, বা আপনি ধরুন বিদেশে গিয়ে কোনো পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছেন বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, এই সেক্টরগুলো আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। বা আপনার আগামী মাসে, আমি বলবো আপনার আগামী মাসে কোনো কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে বা কোনো এক্সাম রয়েছে, কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, আপনি সিংহর মানুষ, আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ একটা কথা আমি বলবো, দায়িত্ব নিয়ে শিক্ষাক্ষেত্র কিন্তু সিংহ রাশির বেটার রেজাল্ট এই মাসে কিন্তু দিবে। ভাগ্যভাব কিছুটা হলেও বিড়ম্বনা করবে। ভাগ্যপতি আপনার একাদশভাবে বক্রী, অর্থাৎ যে কোনো কাজ একটু হলেও বাধা এবং বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু হবে। যে কোনো কাজ যে স্মুথলি হয়ে যাবে এটা না, কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু আপনাদের এগাতে কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বৈবাহিক জীবন ভালো, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে, বৈবাহিক জীবন আপনাদের ভালো হতে চলেছে। বিজনেসের জায়গা আমি বলবো আপনাদের মোটের উপর দিয়ে কিন্তু শুভ যাবে। বিজনেসের জায়গায় যারা ব্যবসা করছেন, কোনো ব্যবসা আপনারা এ মাসে আরম্ভ করতে পারেন, ব্যবসা নতুন আরম্ভ করতে পারেন, ব্যবসাতে বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে। তবে যারা ঋণ নিয়ে কোনো ব্যবসা করতে চাইছেন অবশ্যই ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন, কারণ এখানে অবশ্যই পরামর্শ করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা কিন্তু রয়েছে, মাথা গরম, আর্গুমেন্ট, কিছু কিছু ক্ষেত্রে প্রেম বিচ্ছেদ হয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। কারোর সাথে কারো মতপার্থক্য হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে প্রেমের জায়গা নিয়ে বড় ধরনের চাপ থাকছে, থাকার সম্ভাবনা রয়েছে, কারণ প্রেমের জায়গাটা নিয়ে আমি কিন্তু আশার আলো দেখাতে পারছি না। তাই নিজেদের ইগো সেন্টিমেন্টকে বাদ দিতে হবে। প্রেমের ক্ষেত্রে মোটের উপর দিয়ে শুভ যাবে। রাগ জেদ কমাতে হবে, রাগ জেদের জায়গা কিন্তু রয়েছে। তবে আমি বলবো আপনাদের এ মাসটা বেশ কিছু ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, উন্নতির জায়গা কিন্তু খুব ভালো রয়েছে। কর্মের জায়গাটা খুব ভালো, আমি বলবো কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, কর্মক্ষেত্রে যারা প্রমোশন চাইছেন প্রমোশন বা নতুন কোনো কর্মপ্রাপ্তি, যারা ফ্রেশার্স রয়েছেন না তাদের ক্ষেত্রে কোনো কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা টার্গেট রিলেটেড কাজগুলো করছেন, দিনে 10 জন কাস্টমারকে নিয়ে আপনাকে ডিল করতে হয়, এই জায়গাটা কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন সিংহ রাশি। যদিও ব্যক্তিগত জন্মছক দেখতে হবে, মোটের উপর দিয়ে কিন্তু শুভ কিন্তু যেতে চলেছে আপনাদের এই মাসটা, এই ফেব্রুয়ারি মাসটা আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ হতে পারে, ছোটোখাটো ভ্রমণ এবং আপনার পরিবারের সাথে আপনার ভাই বা আপনার কোনো আত্মীয় জ্ঞাতিগোষ্ঠী তাদের সাথে মত পার্থক্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই এই দিকটা কেয়ারফুল আপনারা থাকুন। এবং আপনারা যারা ব্যবসা করছেন, ব্যবসা আপনাদের ভালো হবে। আমি বলবো ব্যবসার জায়গা নিয়ে খুব একটা চাপ নাই, ব্যবসা ভালো হবে, ডেলি ইনকামের জায়গা ভালো হতে চলেছে এবং বিয়ের জায়গাটা মোটের উপর দিয়ে শুভ আছে। লাভ ম্যারেজ অথবা অ্যারেঞ্জ ম্যারেজ দুটির জায়গা কিন্তু ভালো কিন্তু দেখা যাচ্ছে, লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ। এবং আপনাদের কোনো জায়গা থেকে হঠাৎ কোনো বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে পারে। বন্ধু থেকে কিন্তু সহযোগিতা পাবেন, বন্ধুর দ্বারা আপনি উপকৃত হতে পারেন, বন্ধুর সহযোগিতা আপনার বড় কোনো কাজ আপনার হতে পারে, বন্ধুর সাহায্য আপনি পাবেন। এবং অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এই সকল সেক্টরগুলো ভালো। এবং যাদের কেস মামলা মকদ্দমা চলছে তারা ভালো ফল পেতে চলেছেন। প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনার আগামী মাসে ডেলিভারি ডেট রয়েছে, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তবে মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা চাপ রয়েছে, মায়ের হেলথ নিয়ে কিছুটা চাপ সিংহ রাশি কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে ডুবে গেছে এমন কোনো অর্থ আপনারা পেতে পারেন, এই পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের ভ্রমণযোগ এবং বিদেশে যারা কাজকর্ম করছেন বিদেশ থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু পেতে চলেছেন। কি করবেন? আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন এবং পাশাপাশি সূর্য দেবতাকে আপনারা জল নিবেদন করুন এবং ওম আদিত্যায় নমঃ মন্ত্রটি পাঠ করুন, বিশেষ বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।